আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দীর্ঘদিন যাবৎ লিথিয়াম ব্যাটারি ভিডিও দেওয়া হচ্ছে না। অনেকেই চিন্তা করতেছেন নতুন আপডেট কি ব্যাটারি চলে আসতেছে না, আর কি লিথিয়াম ব্যাটারি কি আসবে না নতুন নতুন মডেলের কিছু? তাদের জন্য আজকের এই ভিডিওটা। আজকে আবারও নতুন একটি ব্যাটারি চলে আসছে, ইবি ব্যাটারি। ইবি ব্যাটারি, যে ব্যাটারিটার এম্পিয়ার হবে একশো পঁয়ত্রিশ এম্পিয়ার। এখানে থাকবে, আপনার যদি কাছ থেকে একটু দেখাই, একশো পঁয়ত্রিশ এম্পিয়ার, একশো পঁয়ত্রিশ এম্পিয়ার এই ব্যাটারিটা আমাদের কাছে পেয়ে যাবেন। বিশ এম্পিয়ারের চার্জ হবে, এটা বর্তমানে বিশ এম্পিয়ার চার্জ হবে। এটা হচ্ছে আটান্ন ভোল্ট। সারা বছর ব্যাটারি কিনছেন হচ্ছে আটচল্লিশ ভোল্ট, তো এখন হচ্ছে আটান্ন ভোল্ট ব্যাটারি, যে ব্যাটারিতে থাকবে নাকি অন অফ সিস্টেম। তো ব্যাটারি নিতে চলে আসছে আমাদের কাছ থেকে ভাইয়ে। কোথা থেকে আসছিল ভাইয়ে এবং কিভাবে আসছে সম্পূর্ণ জেনে নেব ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো আছি, আপনি ভালো আছেন?
কোথা থেকে আসছিলেন আপনি?
আমি মোংলা থেকে আসছি, মোংলা খুলনা বাগেরহাট জেলা।
মোগলা থেকে আসছেন। আচ্ছা আচ্ছা
আমি মোংলা থেকে আসছি। আমি ইউটিউবে আপনাদের ই পেয়েছি, পেয়ে আমি আপনাদের ঠিকানা অনুযায়ী চলে আসছি ফারজানা মোটরসে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ডালি ইসে আপনার নামটা ভুলে গেছি আমি, ওই জালকুড়ি, জালকুড়ি এসছি।
জালকুড়ি। আচ্ছা
আমি ভাইয়ের ইটা পাইছি, পাওয়ার পরে আমি মোটামুটি আসছি এই জায়গায় আসে যাক এদের কথা কাজে আমি সব ঠিক পাইছি, বরঞ্চ আমি আরও আপনার এদের থেকে আমি বড় ছাড় পাইছি, যার কারণে আমি দূর থেকে আইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনাদের যাদের যে প্রয়োজন, যে ব্যাটারি প্রয়োজন, আপনারা মন মতো এসে তাদের তাদের নিতে পারেন, কোনো সমস্যা নেই। মনে করেন যে এতে আপনাকে লাভ ছাড়া লস হবে না। আপনারা যেভাবে পারেন কষ্ট করে হলেও এই জায়গায় এসে তাদের সাথে সরাসরি যোগাযোগ করে তাদের মাধ্যমে এটা ই করে আপনারা ব্যাটারিটা নিতে পারেন। ব্যাটারিটা মানব গুণমান খুব খুবই ভালো, আপনারা যেটা ভালো মনে করবেন সেইটা করে এখানে এসে নিতে পারবেন।
নিতে পারেন। আচ্ছা আচ্ছা, এখানে আপনি সকালে মোগনা থেকে এত দূর থেকে আসছেন। ও ভাই, ফোনে তো আপনার সাথে আগে কথা হয়েছিল তাই না?
হ্যাঁ, আগে থেকে আমার কথা হয়েছিল।
আচ্ছা, ফোনে যে কথা হয়েছিল, যেভাবে কথা হয়েছিল, আমাদের এই যে ভিডিওটা, আমাদের যে এই সকল ব্যাটারিগুলো সবগুলো কিন্তু লিথিয়াম ব্যাটারি, যে দেখতে পারতেছেন সবগুলো লিথিয়াম ব্যাটারি।
হ্যাঁ
আচ্ছা, এই ব্যাটারিগুলো কি আপনি কি ভিডিওতে কখনো দেখেছিলেন? ইউটিউবে দেখেছিলেন?
হ্যাঁ, আমি ইউটিউবে দেখেছি, দেখেই তো মনে করেন যে আমি এই যে আপনাদের ঠিকানা ই করে আমি এই জায়গায় আসছি ঝালকুড়ি।
আচ্ছা, ইউটিউবে দেখে আসছেন।
হ্যাঁ, ইউটিউবে দেখে আসছি।
ইউটিউব থেকে কি কন্ট্যাক্ট নাম্বার নিয়েছিলেন?
হ্যাঁ, ইউটিউবের থেকেই কন্ট্যাক্ট নাম্বার নিয়ে আপনাকে ফোন দিছি, শিওর হয়েছি, শিওর হয়ে আপনাদের ফোন দিছি, ফোন দিয়ে আপনাদের ঠিকানা অনুযায়ী আসছি।
নিয়ে তো শিওর হয়েছেন? আচ্ছা
আসি আমি যেভাবে চাইছি আমি সেভাবেই পাইছি।
আচ্ছা,
আমার এতে তাদের পক্ষ থেকে, তাদের কোম্পানির পক্ষ থেকে আমি কোনো ডেভেলপ পাইনি। আমি যেটা তারা মুখে বলেছে, আমি তাদের সাথে কন্ট্যাক্ট করে যেটা পাইছি, যেটা ই করেছি সেইটাই আমি পাইছি।
হ্যাঁ, আচ্ছা, মৌখিকভাবে যেটা আপনার সাথে পরিচয় যেটা ছিল, যেটা নিয়ে কথা হয়েছিল একশো বিশ এম্পিয়ার, আপনাকে একশো বিশ এম্পিয়ার দেওয়ার কথা ছিল।
হ্যাঁ
যখন আপনি এসে ফেস করলেন, শেয়ার করলেন, আমার গাড়িটা ওইরকম, আমার ছোট না, আমার গাড়িটা আর একটু বড় সাইজ, আপনি কখন তখন কি সাজেস্ট করা হলো যে ওই ঘরের ভিতরে ওই দোকানে মিশুকের জন্য সবচেয়ে হাই কোনটা আছে, সেই কোর্শনটা কি করা হয়েছিল?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ করা হয়েছে।
অনেক ভাইদেরই প্রশ্ন, ছোট্ট একটা কথা ভাই, মনের মধ্যে আঘাত লাগে, কষ্ট পাই।
হ্যাঁ
অনেকেরই প্রশ্ন করে যে ভাই আপনি কি কখনো হকারি করেছিলেন? ও ভাই হকারের মতো কথা বলি কেন বলি ভাই, আপনাদেরকে বোঝানোর জন্য না।
হ্যাঁ।
এই যে অল্প কিছু কথা বলি, যে কথাগুলো বলি হকারের মতো থাকি, হকারের মতো কথা বলি ভাই, আপনাদের জ্ঞানের জন্য, আপনাদের বোঝার জন্য। এত টাকা দিয়ে একটি লিথিয়াম ব্যাটারি কিনবেন, কেনার পর তো প্রতারণা হচ্ছেন, তখন ভাই এই হকারের কথা মনে হবে, ও ভাই আসছেন যে হকারের মতো মনে হচ্ছে না, আসার পর একটু কথা বলছেন
না, হকারের মতো মনে হবে আপনারা তো সবাই খুব সম্মান করতেছেন, ই করতেছেন, আপনাদের যতদূর সম্ভব ততদূর আপনারা তাদের সাহায্য সহানুভূতি করতেছেন।
যে
আপনাদের যতদূর সম্ভব সঙ্গ দিতে কুলে আপনারা ততটুকু ছাড় ব্যাট দিয়ে আপনারা ব্যাটারিটা ক্রয় করে তাদের দিচ্ছেন।
দিচ্ছি। আচ্ছা আচ্ছা, এখানে আজকে আমার এই ঘরের ভিতরে আমার এই প্রতিষ্ঠানে সবচেয়ে হাইয়ের কোয়ালিটির মধ্যে এই প্রোডাক্টটা আসছে এবং নিউ সেলের যে ব্যাটারিগুলো, সেই ব্যাটারিগুলো আপডেট আপডেট কালেকশন। এই যে এরকমভাবে ওয়্যার দিয়ে, একটি নয় দুটি ওয়্যার, দুটি ওয়্যার কেন অনেকেরই প্রশ্ন থাকে, এত মোটা তার, এত মোটা তার ওয়্যার দিয়ে আপনি কখনো কোনো ব্যাটারি ভিডিও দেখছেন?
না, দেখিনি দেখিনি।
হ্যাঁ, একটা ওয়্যার নয়, দুইটা ওয়্যার। দুইটা ওয়্যার কিসের? দুইটা ওয়্যার কিসের জন্য? একটি চার্জিং কোড, একটি ট্রান্সপোর্ট, যেটা দিয়ে আউটপুট হবে। তো দুটি তারই ব্যবহার করা হয়েছে দুটি ওয়্যারের মাধ্যমে, তো আবার খুবই হেভি ওয়্যার ব্যবহার করা, এত সুন্দরভাবে গুছিয়ে দেওয়া। আচ্ছা, এটার তো কয়েকটা অপশন থাকে, যেগুলো হচ্ছে এটার সাথে হচ্ছে একটি ডিজিটাল ডিসপ্লে, যে ডিসপ্লেটার মাধ্যমে আপনার ব্যাটারিটাকে কন্ট্রোল করা যায়, তাই না?
হুম, যায়।
আচ্ছা, আপনাকে কি এই ব্যাটারিটাকে অফ করে রাখার কোনো পলিসি আপনাকে বুঝিয়ে দেওয়া হয়েছে?
হ্যাঁ, দেওয়া হয়েছে।
ব্যাটারিকে অফ করে রাখতে পারবেন?
হুম, না, কোনো কাজে লাগাইতে পারবো
চুরে নিয়ে কোনো কাজে লাগাইতে পারবে? ও ভাই ব্যাটারি নিয়ে বলে, লিথিয়াম ব্যাটারি নিয়ে বলে চুরা বলে চুরাই চুরে বলে নিয়ে যাচ্ছে, চুরি করতেছে। ও ভাই চুরে নিয়ে কি করবে এটা যখন আপনি স্টপ করে দেবেন?
কিছু করবে না, এটা তো পানিতে ফেলে দিতে হবে, এটা তো কোনো কোনো লাভ নেই।
পানিটাও ফেলে তো তার কোনো লাভ নাই, নিয়ে কি করবে সে?
গাড়ি চালাতে পারতেছে না, সে পারতেছে না গাড়ি নিতে, সে পারতেছে না ব্যাটারি নিতে, উপরে পাইছে ব্যাটারি উঁচু করে নিয়ে গেছে, নিয়ে ব্যাটারি চালাতে পারবে না, তখন সে কি করবে ব্যাটারি দিয়ে? ও ভাই সেদিনও বন্ধ করে দিছি, স্মার্ট বিআরএমএস দ্বারা আমার এই ব্যাটারিটাকে স্টপ করে দিতে পারবে। ও ভাই শুধু কি ব্যাটারি পাচ্ছেন না সাথে চার্জার পাচ্ছেন?
ব্যাটারি পাচ্ছি, চার্জার পাচ্ছি, সাথে আপনার
ব্যাটারি, চার্জার এবং চার্জার ওয়্যার এবং যত ব্যাটারি দেখেন, যত ব্যাটারি দেখেন আজও পর্যন্ত এই কন্টাক্ট কোনো ব্যাটারিতে, চ্যালেঞ্জ করে বলবো, কোনো ব্যাটারিতে দেওয়া নেই।
দেওয়া হয়নি,
আজ নয়, আমার এখানে নয়, যে কোনো প্রান্তে থেকে ব্যাটারি ক্রয় করুন, এই কন্টাক্ট দিয়ে কেউ ব্যাটারি বিক্রয় করে না। এটা আজকে আপনাকে আমি মুখিত বলে দিয়ে গেলাম। এই ব্যাটারির সাথে এই ছোট্ট একটি ব্যাটারি আটান্ন ভোল্ট, আটান্ন ভোল্ট একশো পঁয়ত্রিশ এম্পিয়ার, এই ব্যাটারির সাথেও পাচ্ছেন একটি কন্ট্রাক্ট, যার ফলে আপনার বডিটা শর্ট সার্কিট হবে না, আপনার কন্ট্রোলার শর্ট সার্কিট হবে না, মোটর শর্ট সার্কিট হবে না।
সেফ থাকবে
এই ব্যাটারিটার যতটুকু পাওয়ারফুল আছে সব কিছু কন্ট্রোল করবে এই কন্ট্রোলার।
কন্ট্রোলে।
এটার ভোল্ট রয়েছে আটান্ন ভোল্ট একশো পঞ্চাশ এম্পিয়ার। এটার যে ব্যাটারিটা আছে এটা হচ্ছে একশো পঁয়ত্রিশ এম্পিয়ার। তো আমাদের এখান থেকে এম্পিয়ারটা আরও বেশি বাড়িয়ে দেওয়া আছে এই কন্ট্যাক্টের। যারা ব্যাটারি ক্রয় করবেন, মিশুকের জন্য ক্রয় করবেন, যে কোনো প্রান্ত থেকে ক্রয় করেন, দেখে শুনে ক্রয় করবেন। বাবা টাকা আপনার, সম্পদ আপনার, আপনি ক্রয় করুন। যার কথা সুন্দর লাগে, যার মুখের ফেস সুন্দর লাগে, তার কাছ থেকে প্রোডাক্ট নিন। ও ভাই ধোকা খায়েন না, টাকা আপনার পকেটে, আপনার কথাই বলবে। আজকে আমার পকেটে আসলে আমার কথা বলবে। টাকা শুধু এমন জায়গায় দিয়েন না যে জায়গায় আপনার বিফল বিফলে যাবে টাকা পয়সাগুলো। যে জায়গায় আপনার সুফলে আসবে টাকা, সে জায়গায় টাকা ব্যয় করুন, এক টাকা নয় দশ টাকা ব্যয় করুন। তো দাদা আমার খুব দরিদ্র লোক, খুব কষ্টের পরে একটি ব্যাটারি ক্রয় করতে আসছে। দাদাকে আমি বলেছিলাম যে আমি পাঠিয়ে দিই, দাদা বলছিল যে আমি আসবো একটা দিন দেখে যাব। আমার প্রতিষ্ঠান সে আসছে ভিজিট করতে, ভিজিট করে নিয়ে যাচ্ছে। আসছে দুপুরবেলা আসছে, দুই দাদা একসাথেই মিলে লাঞ্চ করছে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক দুইজনকে একসাথে রিজিক রাখছিল। তবে এত দূর থেকে কখনো কল্পনা করে নাই, দাদাও কিন্তু কল্পনা করে নাই যে একসাথে আমাদের রিজিক থাকবে।
না না, কল্পনা করি থাকবে এবং একসাথে কথাবার্তা হবে,
তো আল্লাহ পাক কার কপাল কোথায় কোন জায়গায় কার নসিব আছে একমাত্র উপরওয়ালাই জানে। তবে ব্যাটারি কিনবেন অবশ্যই সেফটি দেখে কিনবেন, হয়তো সার্কিট ব্রেকার থাকতে হবে, তা না হলে থাকতে হবে এই কন্ট্রাক্ট থাকতে হবে, চার্জার, যে চার্জারটি পাবেন অত্যাধুনিক একটি চার্জার, যে চার্জারেরও নাকি গ্যারান্টি থাকতে হবে। ও ভাই, ওয়ারেন্টি দিয়ে মাল কিনবেন, দুই দিন পর ধোকা খাইবেন, দুই দিন পর ধোকা খাইবেন। ও ভাই, এই প্রোডাক্ট কিনবেন না, এর চেয়ে ভালো আপনি রিডেসিড ব্যাটারি কিনেন, রিডেসিড ব্যাটারি ব্যবহার করেন।
হ্যাঁ
আপনি যখন আসছিলেন একশো বিশ, যখন আমার কাছ থেকে ব্যাটারি চাইছিলেন, আমি কি বলছি আপনাকে, সে রিডেসিড ব্যাটারি ব্যবহার করেন।
হ্যাঁ,
করছিলাম কোর্সন, আমি কি মাল বিক্রি করার জন্য আপনাকে একটি কোর্সন মুখ দিয়ে ব্যবহার করছি?
না,
আমার প্রোডাক্ট ছিল যে আপনি আমার কাছে প্রোডাক্ট আছে, গুণগত মান, আপনি যদি আমার কাছ থেকে এটার জায়গায় এটা ব্যবহার করেন, এটা থেকে আরও মাইলেজ এটা বেশি পাবেন, আপনি আরও খুশি।
জি, হ্যাঁ,
আপনার এরিয়া থেকে যখন আমার এই ব্যাটারিটা দেখবে, কই থেকে আনছেন, এমুক জায়গা থেকে আনছেন, কতক্ষণ চলে, এতক্ষণ চালাতে পারতেছি, ওই এলাকায় কিন্তু আপনি আমার মার্কেটিং করে দিচ্ছেন।
অবশ্যই অবশ্যই,
তো সম্মানিত দর্শক, যারা ব্যাটারি ক্রয় করবেন অবশ্যই দেখে শুনে ক্রয় করবেন। এই ব্যাটারিগুলো, এত সুন্দর ব্যাটারিগুলো নিতে হলে আসতে হবে ঢাকা নারায়ণগঞ্জ ফারজানা এন্টারপ্রাইজে। তো দাদা আসছে, তো দাদার মতো সকল বাইরে চলে আসবেন আমাদের কাছে, আসলে সরাসরি এসে নিয়ে যাবেন আমাদের এই সুন্দর প্রোডাক্টগুলো এবং হাই কোয়ালিটির এবং ওয়ারেন্টি গ্যারান্টি সম্পর্কে যদি একটু জানাইতে চাই, তাহলে এটার গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে একটু আমরা জানবো দাদা ভাইয়ের কাছ থেকে। আমরা এটার গ্যারান্টি আপনাকে কোনো কিছু পিরিয়ড বলেছিলাম, ভিডিওর মাধ্যমে তো শুনেছেন, অনেক ভিডিও দেখছেন। এই ভিডিও আজকে কতদিন যাবত দেখেন লিথিয়াম ব্যাটারি কিনবেন ভাবতেছেন, মনে হচ্ছে
হ্যাঁ বলেছি। তা প্রায় ছয় মাস উপরে।
ছয় মাসের উপরে আজকে ভিডিও দেখতেছেন শুধু লিথিয়াম।
হ্যাঁ,
আচ্ছা
আমি গাড়ি কেনার পরেতেই আমি মানে যখন এটা ভিডিওর ভিতরে দেখেছি তখন আমি এইটা টার্গেট করেছি, যদি আমার কখনো ব্যাটারি, পানি ব্যাটারি, অ্যাসিড ব্যাটারি যদি নষ্ট হয়ে যায় তাহলে আমি এটা লিথিয়াম ব্যাটারি উঠাবো।
আচ্ছা, নষ্ট হয়ে যায়।
আমার এটা সব দিনের ইচ্ছে ছিল এবং এই বাড়িতে এখানে এসে ফারজানা এন্টারপ্রাইজে এসে আমি সেটা পাইছি এবং আমার মন মতো আমার যেটা দরকার আমি সেটা পাইছি।
আচ্ছা,
এখন আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা দূর দূরান্ত যদি কেউ আসেন তাহলে ফারজানা এন্টারপ্রাইজে চলে আসবেন। এখানে এদের কথাবার্তায় যেটা হবে কাজেও সেইটা না পাইলে আপনাদের পুরো তাদের ড্যামারেজ দিয়ে আপনারা ই করে আপনাদের সন্তুষ্ট করে তাদের আপনাদের দিয়ে দেবে। তাহলে আপনারা যে যেখান থেকে ই করেন না কেন সেখান থেকেই আপনারা এই জায়গায় আসেন, এই জায়গায় এসে তাদের সাথে কথা বলে তাদের ভাইদের সাথে ই করে আপনারা একটা কন্ট্যাক্ট করে আপনাদের মন মতো যেটা ভালো হয় আপনারা সেটা নিয়ে যান, নিয়ে তাদেরও ই করেন, তারাও যে কথা বলেছে কাজে যদি ঠিক থাকে তাদের তাদের নেবেন, আর যদি তাদের কাজে কমে ঠিক না থাকে তাদের নেওয়ার দরকার নাই।
আমার সকল নেওয়ার দরকার, রাইট।
তাহলে আপনারা যে দূর দূরান্তকে যে যেখান থেকে আসবেন তারা ফারজানা এন্টারপ্রাইজে চলে আসবেন। আমার শান্ত ভাই আছে, শান্ত ভাইয়ের সাথে যোগাযোগ করে মোটামুটি আপনারা প্রতারিত হবেন না। আমি যতদূর আশা করি আমি হই নাই, আপনারা কোথাও কখনো প্রতারিত হবেন না।
তো সম্মানিত দর্শক, ভাইয়ের কথাগুলো শুনলেন গুরুত্ব সহকারে। তো আমাদের এই প্রোডাক্টগুলোর যে কথাগুলো আমরা জবানে বলে থাকি, জবানের নাম হচ্ছে জিব্রাইল। তো এই ব্যাটারিগুলোর ওয়ারেন্টি থাকবে হচ্ছে তিন বছর, গ্যারান্টি থাকবে হচ্ছে দুই বছর। দুই বছর গ্যারান্টির ভিতরে হচ্ছে যদি কখনো কোনো ব্যাটারিটা প্রবলেম হয়, আমাদের যে অ্যাপস আছে অ্যাপসের দ্বারা যদি এটা কন্ট্রোল না করতে পারি, সেক্ষেত্রে এই ব্যাটারিকে এক্সচেঞ্জ করে দেওয়া হবে। এক্সচেঞ্জ করে আবার নতুন একটি ব্যাটারি দেওয়া হবে। চলে গেল হচ্ছে গ্যারান্টি পিরিয়ড, ওয়ারেন্টি তিন বছর, তো নিশ্চয়তা পাচ্ছেন পাঁচটি বছর। একটি ব্যাটারি নিয়ে যদি পাঁচটি বছর যদি আপনি ছায়ার তলে থাকতে পারেন, একটি ব্যাটারি নিয়ে যদি ছায়ার নিচে থাকতে পারেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো শুকরিয়া একটা মানুষ। একটা ব্যাটারি যদি পাঁচ বছর একটা মানুষ আরামসে রিল্যাক্সে ইউজ করতে পারে, তার জীবনে আর কিছু লাগে না।
লাগে না।
সে একটা ব্যাটারি দিয়ে পাঁচ বছর ইউজ করতে পারলে আলহামদুলিল্লাহ, সে শুক্রিয়া।
হ্যাঁ, শুক্রিয়া,
তো তাদের জন্য বলবো একটি লিথিয়াম ব্যাটারি ক্রয় করুন ভাই। অল্প টাকা, কষ্টের টাকা, কষ্ট করে আরেকটু জমিয়ে পানির ব্যাটারি না কিনে একটি লিথিয়াম ব্যাটারি ক্রয় করুন, ভবিষ্যৎ ফিউচার উন্নত করুন। এই একটি ব্যাটারি বর্তমান বাজার মূল্য নিচ্ছি আমরা, যদি একশো পঁয়ত্রিশ এম্পিয়ার এই ইবি ব্যাটারিটা নিতে চান, লিথিয়াম ইবি ব্যাটারি, নামটা মনে রাখবেন, আবারও বলে দিচ্ছি লিথিয়াম ইবি ব্যাটারি। এই ব্যাটারিটা যদি নিতে চান তাহলে আমাদের রেগুলার প্রাইস হচ্ছে বর্তমান চলতেছে এক লক্ষ দশ হাজার টাকা, বর্তমান প্রাইস নিচ্ছি এক লক্ষ পাঁচ হাজার টাকা। আপনারা যে কোনো প্রান্ত থেকে আসেন, আসা যাওয়ার যাতায়াত খরচ সম্পূর্ণ আমি গ্রহণ করবো ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটি বেশি রং করব না, ভাইয়ের কাছ থেকে ইতিমধ্যে বিদায় নিব। ভাইয়ের নাম শান্ত আহমেদ, আমার নাম মোহাম্মদ শান্ত আহমেদ নীরব। তো দুই মিতে মিলে গেলাম। তো আজকের পর্যন্ত এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। শান্ত ভাই ভালো থাকুন তাহলে, ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। হ্যাঁ, শান্ত।